আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, ভূপৃষ্ঠে যত কিছু আছে, এই ভূপৃষ্ঠে জমিনের উপর যা কিছু আছে, কুল্লু মান আলাইহা ফান, সকল কিছু ধ্বংসশীল, সকল কিছু ধ্বংসশীল। অর্থাৎ এই ভূপৃষ্ঠে জমিনের উপর যা কিছু আছে, গাছ আছে, পাহাড় আছে, পর্বত আছে, সমুদ্র আছে, অনেক দালান কোঠা আছে, অর্থাৎ যত কিছু আছে ভূপৃষ্ঠের উপরে সকল কিছু ধ্বংসশীল। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সকল কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু ধ্বংস হবে না একজন, অবশিষ্ট থাকবে একজন। জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস হবে না, আল্লাহর কোনো ধ্বংস নাই, আল্লাহর কোনো মৃত্যু নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠিত করাইবেন, তখন এই ভূপৃষ্ঠে যা কিছু আছে সকল কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সকল কিছু লন্ডভন্ড হয়ে যাবে, সকল যত জীব আছে, যত মানুষ, যত প্রাণী আছে, সকল প্রাণী মৃত্যুবরণ করবে, কিন্তু অবশিষ্ট থাকবে একজন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস হবে না, আল্লাহ ধ্বংস করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুবরণ করবে না, বরং আল্লাহ তাআলা আমাদের মৃত্যু ঘটাইবেন।